কেন হয় না, এ বিষয়ে গুটি কয়েক হাদিস প্রথমে পড়েছি, কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, এর সংক্ষিপ্ত তাফসীর করে হাদিসের কয়েকটা বাণী আপনাদেরকে শুনিয়ে দিয়ে ইনশাআল্লাহুল আজিজ এখান থেকে বিদায় নেব। আমি যখন খুতবা পড়ছিলাম দরুদ পড়ার জন্য বলেছিলাম, অনেকে যারা নামাজে মুসল্লি হাজী সাহেবরা যিনারা রয়েছেন, যিনারা নামাজের সঙ্গে যিনাদের সম্পর্ক, তিনারা প্রত্যেকেই দরুদটা কিন্তু অলরেডি পড়েছে, কিন্তু বাকিগুলো কেন পড়তে পারলো না এটা আমি জানি না। কিন্তু আমাদের একটা প্রচলিত একটা প্রথা রয়েছে যে দরুদ যখনই বলা হলো মানুষ সকলে একসাথে শুরু করে দিল। যখনই আপনি বলবেন যে দরুদ ইব্রাহিম পড়ুন, যারা জানে তারাই পড়বে, বাকিরা আর কেউ পড়বে না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, বক্তব্য শুরু করার আগে ঠিক একবার দরুদ ইব্রাহিমটা পড়ব, যে দরুদটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার শ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, যে নামাজটাকে আল্লাহ তাআলা আরশে দিয়েছিলেন। কোথায় দিয়েছিলেন? আরশে দিয়েছিলেন। বাকি যত ইবাদত আল্লাহ তাআলা ফারশে দিয়েছেন, ওই আরশে নামাজ দিয়েছেন, ওই নামাজের ভিতরেই দরুদটা আছে, আছে না নাই? মনোনীত দরুদ। এই দরুদটার উপরে রসুলের স্টাম্প লাগানো আছে, সেই জন্য এই দরুদটাকে আমরা প্রত্যেকে পড়ব। যাদের মুখস্থ নাই তারা আমার সাথে সাথে পড়ুন, উচ্চ আওয়াজে দরুদ পড়বেন, ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা দেবেন, নেকির আম্বার ভরে যাবে, গুনাহগুলো ক্ষমা হবে। জবানটা চালিত হলে ওই জবানের গুনগুন শব্দে এই গভীর অন্ধকার রজনীতে ফারিস্তারা নিচে অবতরণ করেছেন, এনারা দেখতে পাচ্ছেন রব্বে কায়নাতের দরবারে গিয়ে আল্লাহ পাকের কাছে এরা রিকোয়েস্ট করবে, অনুরোধ করবে, আল্লাহ আপনার বান্দা দরুদ পড়েছে, আপনার নবীর রওজাতে পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য দরুদটা একবার পড়ি, প্রত্যেকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা এই দরুদকে প্রত্যেকের জন্য কবুল করুন, প্রত্যেকে বলেন আল্লাহুম্মা আমিন।
শোনাচ্ছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি এক এবং অদ্বিতীয়, যিনি এই আদম সন্তানকে ইজ্জত দিয়েছেন, আর এই ইজ্জতের মাকামটাকে দাঁড় করানোর জন্য একটি সংবিধান দিয়েছেন। সেই সংবিধানটার নাম কি? জি জোরে বলুন, কোরআন। সেই সংবিধানের নাম কি? কোরআন। যে কোরআনের মধ্যে কোনো রকমের নোক্তার পরিবর্তন আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, কিয়ামতের সকাল পর্যন্ত কারো ক্ষমতা নাই নোক্তা পরিবর্তন করার। সেরকম একটি কিতাব আল্লাহ দিয়েছেন। আর এই কিতাবের রশিটাকে যখন ধরে নেব, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে কামিয়াব করবে। ইসলাম জাতির উপরেতে, ইসলামের উপরে আল্লাহ রাজি থাকবে, এই ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। তো আয়াতে কারিমা আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমা কোরআনের মধ্যে দিয়েছেন। এমন একটি আয়াতে কারিমা, যে আয়াতে কারিমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা যদি আমি আল্লাহর তিনটে প্রতিশ্রুতি আদায় করে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার তিনটে প্রতিশ্রুতি আদায় করব। এটা আল্লাহ তাআলা ঘোষণা দিলেন। আয়াতে কারিমা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইমানদারের কথা আলোচনা করেছে। আর পৃথিবীর জমিনেতে কোরআনে কারীমের বেশিরভাগ আয়াত ইমানদারদেরকে নিয়ে আলোচনা করেছে। আর জান্নাতে ইমানদাররা যাবেন, যাদের ঈমান বিদ্যমান তারাই জান্নাতের হকদার, আর যাদের মধ্যে ঈমান নাই তারা জান্নাতে যেতে পারবে না। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণা। তো কোরআনে কারীমের আয়াতে আল্লাহ তাআলা কি জানালেন? আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে একটি কিতাব দিয়েছি। এই পৃথিবীর জমিনে একটা জাতিকে আমি সৃষ্টি করেছি। যেদিন কিয়ামতের মানজার হবে, কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে এই জাতি এই কিতাবটাকে মেনে নিতে পারবে না, এই জাতি এই কিতাবের প্রতি ইয়াকিন রাখতে পারবে না, এই জাতি এই কিতাবের একটি অক্ষর পড়ার ক্ষমতা রাখবে না। পৃথিবীর জমিনে মানুষগুলো যখন কিয়ামতের সন্নিকটে আসবে, এই কিতাব থেকে আস্তে আস্তে দূরে থাকবে। কিন্তু আমি আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানালাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার গণেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো। রাত্রিতে অন্ধকারে থাকবে আল্লাহকে ভয় করবে, দিনের দিবালাকে থাকবে আল্লাহকে ভয় করবে, বাড়ির পরিবেশের মধ্যে থাকবে আল্লাহকে ভয় করবে, রাস্তার মধ্যে চলবে আল্লাহকে ভয় করবে, নিজের বাড়িতে অবস্থান করবে আল্লাহকে ভয়।